সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যের অংশবিশেষ প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। Let's play.
সবাইকে আহ্বান জানাই, বাংলাদেশটাকে রক্ষা করুন। আমি আছি সবার সাথে, আমার তো হারাবার কিছু নাই। সেই ঘর বাড়ি যা সব লুটপাট হয়ে গেছে, এমনকি সুধা সদন অজয় সাহেব তাও আগুনে পোড়ানো। বত্রিশ নম্বর একমাত্র স্মৃতি নিয়ে বেঁচেছিলাম, সেটাও আগুন দিল, তারপর আবার বুলডোজার দিয়ে ভাঙলো, সেটুকুও কেড়ে নিল। মুক্তিযুদ্ধের সব চেতনা ধ্বংস। থাকলো কি বাংলাদেশের মানুষের বিজয়ের ইতিহাস বিকৃত, পরাজিতদের পদলেহন করে যাচ্ছে। এই অপমানজনক অবস্থা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে দিয়েছে, আমাদের নিবন্ধন বাতিল, ছাত্রলীগ নিষিদ্ধ। যে দলটি উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে স্বাধীনতা এনে দিয়েছে, অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে উন্নীত করেছে। স্বাধীনতার পর মাত্র তিন বছর সাত মাস তিন দিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমতায় ছিলেন। ওই সময়ের মধ্যে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেছিলেন। প্রবৃদ্ধির নয় ভাগে তিনি তুলেছিলেন, যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা বাংলাদেশকে সুবর্ণ জয়ন্তী যখন আমরা উদযাপন করি, জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করি, সেই সময় আমরা উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে উন্নীত করেছি। আর যে বাংলাদেশ বিশ্বব্যাপী ছিল উন্নয়নের রোল মডেল, আজকে সেই বাংলাদেশ জঙ্গি সন্ত্রাসীদের দেশ। প্রতিদিন লাশ আর লাশ, আর জেলখানায় আওয়ামী লীগের অগণিত দেড় লক্ষ নেতাকর্মী মানবেতর জীবনযাপন করছে। হাত করা দিয়ে তাদেরকে আদালতে আনা হয়, আদালতে আনলে আবার তাদের উপরে হামলা করা হয় জজ সাহেবের সামনে। আইনের শাসন নাই, বিচার নাই, বিচার বিভাগ শেষ, ধ্বংসের হাতে দেশকে রক্ষা করুন।
দর্শক শ্রোতারা, আপনারা তো প্রধানমন্ত্রীর প্রায় দুই মিনিটের বক্তব্য শুনলেন। উনি ওনার দুই মিনিটের বক্তব্যের মধ্যে সারা বাংলাদেশে উনি কি উন্নয়নের প্রক্রিয়াগুলোর মাধ্যমে, কি কি উন্নয়নের প্রক্রিয়াগুলোর মাধ্যমে দেশকে মধ্যম আয়ের দেশে বা উন্নত দেশে পরিণত করেছিলেন তা বলে দিয়েছেন। আর এর পরবর্তীতে দেশের যে কি হাল হকিকত হয়ে গিয়েছে তাও বলে দিয়েছেন। দুই মিনিটের বক্তব্যের মধ্যে প্রায় তিনি দুই ঘন্টার মতো কথাবার্তা বলার সারাংশ তুলে ধরেছেন। বিষয়টা বুঝতে পারছেন তো? উনি প্রথমে যেটি বলেছেন, বাংলাদেশটাকে রক্ষা করুন। কার হাত থেকে রক্ষা করতে হবে?
কার হাত থেকে রক্ষা করতে হবে? জঙ্গি, আমেরিকার ডিপ স্টেটের এজেন্টের বা এজেন্টদের হাত থেকে রক্ষা করতে হবে। একটা এই দাবিটা বা এই আবদার বা এই আহ্বান একটি মায়ের, একজন মায়ের মুখ থেকে শোনার মতোই। একজন মা তার যখন সন্তানকে বিপদগ্রস্ত থেকে বিপদগ্রস্ত দেখে থাকে, তখন সে আশেপাশের মানুষকে আহ্বান করে বলে থাকে যে আমার সন্তানটিকে রক্ষা করুন। শেখ হাসিনার অবস্থা সেই রকমই মনে হচ্ছে। উনি তার বক্তব্যে বলে দিয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিন বছরের মাথায় বাংলাদেশ বাংলাদেশকে একটা স্বল্প উন্নত আয়ের স্বল্প উন্নত দেশে পরিণত করেছিলেন। আর সেই ধারাবাহিকতাকে রক্ষা করে শেখ হাসিনা বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করেছিলেন। তারপর আস্তে আস্তে তার ভীষণ ছিল বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালের দিকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা, এবং সেই দিকেই যাচ্ছিলেন। বিষয়টা বুঝতে পারছেন? সেই দিকেই যাচ্ছিলেন। এমন এমনকি তার আমলে বাংলাদেশ সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসাবে রোল মডেল হিসাবে পরিচিতি লাভ করেছিল। আমরাও পৃথিবী আমরাও ইংল্যান্ডের মতো জায়গায় মুখ উঁচু করে বলতে পারতাম যে আমরা বাংলাদেশি। আগে কিন্তু আমাদের বাংলাদেশি বলতে লজ্জা হতো। বাংলাদেশ নামটা শুনলেই মানুষ মনে করত বন্যা, খরা, দারিদ্র দারিদ্র পীড়িত মানুষের একটি দেশ, এরকম মনে করত। মানুষ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত। এই তুচ্ছ তাচ্ছিল্যের হাত থেকে আমাদেরকে রেহাই দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু আজকে আজকে এই ইংল্যান্ডে মানুষের সামনে আবারও বাংলাদেশি পরিচয় দিতে লজ্জাবোধ করে থাকি। কোনো মানুষের কাছে যখন বাংলাদেশি পরিচয় দিয়ে থাকি ইংল্যান্ডে, কোনো বিদেশি মানুষের কাছে বা এই দেশের ব্রিটিশদের কাছে বাংলাদেশি বলে পরিচয় দেই, তখন তারা আমাদের বা আমার দিকে এমন একটি চাহনি দেয় বা এমন একটি এমন একটি মানে ইয়ে ভাব দেখায়, তখন মনে এমন একটি ভাব দেখায়, মনে হয় যে তারা আমাকে চুরচুর মনে করতেছে অথবা সন্ত্রাসী খুনি মনে করতেছে। মানে বিশ্বাস করুন, বিদেশিদের কাছে বাংলাদেশি পরিচয় দেওয়াটার মানে হচ্ছে নিজেকে চোর, ডাকাত, খুনি, দর্শক হিসাবে উপস্থাপন করা। তারা এইরকমই মনে করে থাকে। আর এই পরিস্থিতির জন্য ইউনূস এবং ইসলামিস্ট জঙ্গিরা দায়ী। বিষয়টা বুঝতে পারছেন? অত্যন্ত দুঃখজনক।
শেখ হাসিনা বলেছেন এখন দেশে লাশ আর লাশ। বিশ্বাস করুন, বাংলাদেশে এখন নদীতে মাছের চেয়ে লাশের সংখ্যা বেশি। আত্মহত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি, সন্ত্রাস, এহেন এমন কোনো কাজ নাই যে কাজগুলো বাংলাদেশে হচ্ছে না। বাংলাদেশের মানুষ এখন চরম দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। আজকে শেখ হাসিনা সবাইকে বলছেন বাংলাদেশটাকে রক্ষা করুন। অবশ্যই বাংলাদেশকে রক্ষা করার সময় এসেছে। আজকে বাংলাদেশকে আমেরিকার হাতে জঙ্গি ইউনূস তুলে দিয়েছে, দেয় নাই? আমেরিকার সৈন্যরা কি ইয়েতে চট্টগ্রামে ঘাঁটি স্থাপন করে নাই? অবশ্যই করে ফেলেছে। তো এই অর্থেও শেখ হাসিনা বাংলাদেশকে রক্ষা করার কথা বলছেন। বাংলাদেশকে আপনারা, উনি শুনে আমার মনটা খুব খারাপ হয়ে যায় উনি যখন বলেন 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 যে বাংলাদেশটাকে রক্ষা করুন। এই কথাটি কার মুখ থেকে রক্ষা, কথাটি কার মুখ থেকে বের হতে পারে বলুন? এই কথাটি এমন একজন মানুষের মুখ থেকে বের হতে পারে যে বাংলাদেশকে গেল ষোলো বছর যাবৎ আপন মমতা দিয়ে গড়ে তুলেছিল, তৈরি করেছিল। বুঝতে পারছেন? যে একটি দেশকে নিজের নিজের সামর্থ্য দিন রাত পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলতে পারে, তার মুখ থেকে এই কথাটি বের হতে পারে, আপনারা বাংলাদেশটাকে রক্ষা করুন। বাংলাদেশের প্রতি কত বড় কতটা ফিলিংস থাকলে পরে এই কথাটি একজন মানুষের মুখ থেকে বের হয়ে আসতে পারে, আপনারা একটু ভেবে দেখুন। আসুন আমরা বাংলাদেশটাকে রক্ষা করি। বাংলাদেশটাকে শেখ হাসিনাই ভালোবাসতেন, ইউনূস, আসিফ নমরুদ, সাদা শকুন, এরা বাংলাদেশকে ভালোবাসে না। এরা বাংলাদেশকে দখল করে ক্ষমতা গ্রহণ করে দেশটাকে লুটে লুটে পুটে খাওয়াটাকেই ভালোবাসে। বুঝতে পারছেন? আজকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তিরা দেশ দখল করে নিয়েছে, ডাকাতি করে দখল করে নিয়েছে, এবং এরা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে ফেলছে। বুঝতে পারছেন? আসুন আমরা প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে বাংলাদেশটাকে রক্ষা করি। এই রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার। জয় বাংলা।